দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। একটি নিউজটি অবশ্যই ভীতিকর নিউজ কানাডার জন্য, কারণ সেটা হচ্ছে যে কানাডার কিছু কিছু কোম্পানি তারা অবৈধভাবে লোক নিয়োগ করে থাকে, যাদের কোনো কাজ করার অনুমতি নাই, তাদেরকে অবৈধভাবে লোক নিয়োগ করে থাকে। এবং এই ধরনের তিনটি প্রতিষ্ঠানের খবর পেয়েছে ক্যানাডিয়ান গভর্নমেন্ট এবং দীর্ঘদিন ধরে এদের বিরুদ্ধে তদন্ত চলছিল এবং সেই তদন্ত শেষে তিনটি প্রতিষ্ঠানকে প্রায় ৪.৫ লক্ষ ক্যানাডিয়ান ডলার তারা ফাইন করেছে। এই নিউজটি নিয়ে কানাডা জুড়ে তোলপাড় এবং কানাডার বিভিন্ন মিডিয়াগুলি এ বিষয়টা নিয়ে ব্যাপক কথা বলছে এবং প্রত্যেকটা মিডিয়ায় এ নিয়ে আলোচনা করছে। এবং আমি যদি একটু আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এটি গ্লোবাল নিউজের একটি নিউজ। তারা দীর্ঘদিন তদন্ত শেষে তারা জানতে পেরেছে যে এই তিনটি কোম্পানি অবৈধভাবে কানাডার বিভিন্ন মানুষকে কাজ দিয়ে আসছিল, কিন্তু যাদের কাজ করার কোনো অনুমতি নাই, এবং তাদেরকে এই প্রায় ৪.৫ লক্ষ ক্যানাডিয়ান ডলার কিন্তু জরিমানা করেছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আপনারা জানেন যে কানাডাতে এসে অনেকেই অবৈধভাবে থেকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অবৈধভাবে থাকলে পরে কি হয়, অবৈধভাবে থাকলে পরে তারা কানাডার কাজ করার কিন্তু বৈধভাবে কোনো অনুমতি থাকে না, এবং বৈধভাবে অনুমতি না থাকার ফলে কি হয়, তাদের কোনো ব্যাংকে তারা কোনো লেনদেন করতে পারে না, তারা চিকিৎসার জন্য কোথাও যেতে পারে না, কারণ চিকিৎসাও কানাডাতে হয় গভর্নমেন্ট ফ্যাসিলিটিসে হয়, অর্থাৎ কোনো ধরনের সুযোগ সুবিধা তারা পায় না। কিন্তু অনেকেই আছে যে চলে এসেছে, এখন তারা হয়তো অ্যাসাইলামকে ক্লেম করেছিল কিংবা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিল, তাদের সেই স্টুডেন্টশিপও বাতিল হয়ে গিয়েছিল, এবং সব কিছু হওয়ার পরেও তাদের তো সারভাইভ করতে হবে, আর না হলে চলে যেতে হয়। তো সারভাইভ করার জন্য তারা এই ধরনের কিছু প্রতিষ্ঠানের কাছে শরণাপন্ন হয় এবং তারা তাদেরকে কিছু কিছু জায়গায় থার্ড পার্টি হিসাবে কাজ দেয়, অর্থাৎ তারা লিয়াজো হিসাবে কাজ করে এবং তারা এই লিয়াজো হিসাবে কাজ করার পরে তারা তাদেরকে এই চাকরিগুলি দেয়। এর মধ্যে বড় একটি প্রতিষ্ঠান হচ্ছে সিএডি ল্যান্ডস্কেপ সার্ভিস। এবং আপনারা যদি এই সিডিএ ল্যান্ডস্কেপ সার্ভিস বলতে যদি একটি গুগলে সার্চ করেন, ইনডিড বলেন, জব ব্যাংক বলেন, সেই জায়গাগুলিতে কিন্তু তারা আপনারা দেখবেন যে তাদের শত শত কিন্তু জব অফার রয়েছে। এবং সেই জব অফারগুলি আসলে তারা আনে এবং তারা যেমন কি হয়, যেমন হয় কেউ একটি বাড়ি রং করবে, রং করার ফলে দেখা যায় যে তাদেরই কোনো হয়তো একজন লাইসেন্সধারী একজন লোক থাকে, তার সাথে হেল্পার হিসাবে ওই যে যারা অবৈধ লোকজন আছে তাদেরকে তারা সেই কাজগুলিতে লাগিয়ে দেয়। এখন মনে করেন আপনি আপনার একটি বাড়ি রং করবেন, আপনি যদি এই CDA landscape সার্ভিসের এই কোম্পানিটির সাথে যোগাযোগ করেন, করলে পরে কিন্তু ওরা তখন আপনাকে লোক দিবে। দেখা যায় যে ওই লোকগুলির মধ্যে হয়তো একজনের নামে বৈধ কাগজপাতি রয়েছে, তিনি হয়তো সার্টিফাইড, তিনি কাজ করেন এবং তার সাথে সাথে অন্যরা কাজ করেন। তো ওই কোম্পানি কি করে যে যার কাজ করে তার কাছ থেকে তারা অর্থ আনে, অর্থ এনে তাদেরকে হ্যান্ড ক্যাশ দিয়ে দেয় এবং এই হ্যান্ড ক্যাশের পরিমাণটা কম থাকে। এইসব ক্ষেত্রে মিনিমাম ওয়েজ যদি $18 হয়, হয়তো তাদেরকে হয়তো $10 বা $12-এর বেশি দেয় না এবং বাকি কিন্তু তারা পুরো ডলারটাই কিন্তু তারা পকেটে রেখে দেয়, পুরো ডলারটাই পকেটে রেখে দেয়। এইভাবে কিন্তু তাদেরকে তাদের সাথে অন্যায় করা হয়, যদিও তাদের দৃষ্টিতে তাদের সাথে অন্যায় না, অর্থাৎ যে কাজ করছে তার কোনো বৈধ কাগজপাতি নেই এবং বৈধ কাগজপাতি না করার ফলে তিনি ক্যাশে যে ডলারটা পায় সেটাই কিন্তু তার জন্য অনেক কিছু। তো এই হচ্ছে অবস্থা এবং এই তিনটি প্রতিষ্ঠানকে তারা জরিমানা করেছে এবং তারা ৭০০-র বেশি মানুষকে কিন্তু তারা চাকরি দিয়েছে এবং তারা এই ৭০০-রও বেশি বিদেশি মানুষকে চাকরি দিয়েছে এবং তারা দীর্ঘদিন ধরে কাজ করছে। এবং এই প্রতিষ্ঠান তিনটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ এবং ২০১৯ সালে খুব সম্ভবত একটি রোড অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে, অর্থাৎ একটি পুলিশ একটি গাড়িকে থামায় এবং সেই গাড়িকে থামানোর পরে সেই গাড়ির মধ্যে যারা থাকে তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদেরকে ধরতে ধরতে জিজ্ঞাসাবাদ করতে করতে এই প্রতিষ্ঠানগুলির খবর পায় এবং এই প্রতিষ্ঠানগুলির খবর পাওয়ার ফলে তাদেরকে খুঁজে বের করে এবং দীর্ঘদিন পরে তাদেরকে পায় এবং এই তিনটি প্রতিষ্ঠানকে তারা এই ধরনের একটি বড় সংখ্যায় কিন্তু ফাইন করে, বড় সংখ্যায় একটু ফাইন করে। তো অবশ্যই এই ৭০০ জন যারা করেছে তাদেরকে ডিপোর্ট করা হবে, ডিপোর্ট। এবং আপনারা জানেন যে এই নিউজের সাথে আরেকটি তথ্য রয়েছে এবং যে তথ্যটি খুবই সিগনিফিকেন্ট, যে সেটা হচ্ছে যে গত বছর অর্থাৎ ২০২৪ সালে কানাডা থেকে ১৬,৪৭০ জনকে বিদেশি নাগরিককে কানাডা বহিষ্কার করেছে এবং ২০২৫-২৬ এবং ২৬-২৭ অর্থ বছরে এই সংখ্যা ২০,০০০-এরও উপরে কিন্তু চলে যাবে, ২০,০০০-এর উপরে চলে যাবে। এবং কানাডার ইমিগ্রেশন এবং রিফিউজি এবং সিটিজেনশিপ কানাডার IRCC তথ্য অনুযায়ী ২০২৪ সালে অস্থায়ী বিদেশি কর্মসূচি নিয়ম লঙ্ঘনের দায়ে বিভিন্ন নিয়োগকর্তাকে $4.1 মিলিয়ন জরিমানা করেছে। অর্থাৎ যারা এই অন্যায়ভাবে যাদেরকে কাজ দিয়েছে এবং তাদেরকে জরিমানা করেছে এবং যেটা 2023 সালের চেয়ে কিন্তু 55 ভাগেরও বেশি এবং মোট 154টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। তো আমরা জানি যে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, অনেক যাদের ডিপোর্টেশন অর্ডার হয়ে গিয়েছে, তারা কিন্তু চুরি করে করে বা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে থাকেন এবং পুলিশ আমরা দেখলাম যে ধরছে এবং আরও তাদেরকে ডিপোর্ট করার কিন্তু লক্ষ্যমাত্রা ধারণ করা হয়েছে। এখন দেখা যাক যে এর ফলে কি হয়। এর ফলে টোটাল ইকোনমিতে কিন্তু একটি ভারসাম্যহীনতা দেখা যায়। কিভাবে ভারসাম্যহীনতা দেখা যায়? যেমন আমি যদি কাজ করি, আমার একটা ইনকামের একটা প্রায় অলমোস্ট 30% বা 25% এর কম বেশি টাকা কিন্তু আমি গভর্নমেন্টকে ট্যাক্স দেই। কিন্তু এই অবৈধভাবে যে এই কোম্পানিগুলিতে যে 700 জন কাজ করেছিল, তারা কিন্তু কোনো ট্যাক্স দেয় না। তো এই যে এই গভর্নমেন্টের ইকোনমিতে কিন্তু এই ট্যাক্সটা যোগ হয় না, যার ফলে এগুলি কানাডার ইকোনমির জন্য ক্ষতিকর। এবং মনে রাখবেন যে যারা এই ধরনের ক্যাশে কাজ করে, এই ধরনের ক্যাশের কাজ কিন্তু প্রথমত তার এটা ভবিষ্যতের জন্য কোনো কাজেই আসবে না এবং আরেকটি বিষয় হচ্ছে যে এটা কানাডার ইকোনমিতে কোনোই অবদান রাখে না। তো যেহেতু কানাডার ইকোনমিতে অবদান রাখে না, সেহেতু এদেরকে অবশ্যই গভর্নমেন্ট খুঁজে খুঁজে বের করে এবং এই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে, একটা প্রতিষ্ঠান এইগুলিকে 4.5 লক্ষ টাকা, 4.5 লক্ষ ক্যানাডিয়ান ডলার জরিমানা করা কিন্তু মুখের কথা না। এবং হয়তো এই ধরনের জরিমানার ফলে এই ধরনের প্রতিষ্ঠানগুলিও কিন্তু বসে যাবে। তো দর্শক, আবারও বলি যে কানাডায় হয়তো পালিয়ে পালিয়ে কাজ কিছুদিন করা যায়, কিন্তু কানাডা হচ্ছে লুকিয়ে কাজ করার মতো দেশ না। কানাডাতে আসতে হলে, কানাডার ইকোনমিতে অবদান রাখতে হলে কানাডাতে কাজ করতে হবে, কারণ আপনার কাজের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার সব কিছু। আপনি কত ঘন্টা কাজ করলেন, আপনি কত আয় করলেন, গভর্নমেন্টকে কত ট্যাক্স দিলেন, সেই ট্যাক্সের উপর ভিত্তি করেই কিন্তু আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন তখন কিন্তু তার উপরে পেনশনের উপরে ডিপেন্ড করে। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমি এই দেশে এসেছি তো মাত্র অল্প কিছুদিন, 10 বছর, তো 10 বছরও হয় নাই এখনো। তো আমি যত বড় কাজই করি না কেন, আমি গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়া শুরু করেছি আমার বয়স যখন 40 বা 42, সেই সময় আমি কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়া শুরু করেছি। আর এবং যে লোকটা কানাডার 16 বছর বয়সে কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করেছে, কানাডাকে ট্যাক্স দিয়েছে, তো সে যে পরিমাণ বেনিফিট পাবে, আমি কিন্তু তার রিটায়ারমেন্ট করার পরে 10 ভাগের এক ভাগ অনেক কম বেনিফিট পাবো। একটা মিনিমাম বেনিফিট পাওয়া যায়, কিন্তু অনেক কম বেনিফিট পাবো। তো অতএব যারা ভাবেন যে কানাডাতে পালিয়ে পালিয়ে কাজ করবেন, এটি কিন্তু যদি ভবিষ্যতে কেউ কানাডা সেটেল হতে চান, এগুলি ভালো কথা না। ট্যাক্সের দেশ কানাডা, আপনি ট্যাক্স দিবেন, কানাডা আপনাকে দিবে। আপনার যদি কম ইনকামও থাকে, সেই ইনকামটা পরবর্তী সময় আপনি রিটার্ন পাবেন, কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দিতেই হবে এবং ট্যাক্স দেওয়া মানেই ট্যাক্সের রিটার্ন কোনো না কোনো সময় কিন্তু পাওয়া। তো আবারও বলি যে এই ধরনের অবৈধ কাজের দিন কিন্তু কানাডাতে শেষ। প্রচুর বেকার, আপনারা জানেন যে এই আমেরিকার এই ট্যারিফ নীতির ফলে কানাডায় অনেক মানুষ বেকার হয়ে গিয়েছে। তো এখন আরও খুঁজে বের করা হবে, কারণ প্রকৃত যারা কাজ করে তাদের চাকরিটাই কিন্তু, যাদের প্রকৃত কাজের ওয়ার্ক পারমিট রয়েছে তাদের ওয়ার্ক পারমিট রয়েছে, যারা এখানে পিআর হোল্ডার, যারা বৈধ স্টুডেন্ট, যারা সিটিজেন, মনে রাখবেন তাদের কাজের অধিকারটাই আগে, কারণ তারা ক্যানাডিয়ান গভর্নমেন্টকে ট্যাক্স দেয়। তো দর্শক ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।